Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিজের জন্য এক কাপ লিকার চা করেছিলাম, তো সেটাই খাচ্ছিলাম। আর এখন ছটা দশ মতো বাজে। তো এদিকে চা খেয়ে ঘরে চলে এসেছি। আর সবাই ঘুমোচ্ছিল, মানে বাবু বিজয় সবাই ঘুমোচ্ছিল। আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটায়। তো এখন এই ধরুন সাড়ে ছটা মতো বাজতে গেল। তো আমি যখন উঠেছিলাম ওদেরকে আর ডেকে দিইনি, কারণ অত সকালে ওদের উঠে দরকার নেই। তো আমি উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে একটু ছাদে পাইচারি মারছিলাম, তারপর নিচে এসে একটু চা করে খেলাম। আর এদিকে তারপরে বিজয়কে আর বাবুকে ডেকে দিলাম, তো ওরা ফ্রেশ হতে গিয়েছে, তো সেই সুযোগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তবে বাবুর সাতটা থেকে টিউশন ক্লাস রয়েছে, আর বিজয় বাবুকে টিউশন ক্লাসে দিতে যাবে, আর ফেরার পথে বাজারও করে নিয়ে আসবে। আসলে কি বলুন তো, এখন না একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করছি। তার কারণ এটাই যে এখন যেহেতু ভিডিও শুট করতে হয়, আর আপনারা জানবেন যে ভিডিও শুট করতে গেলে কাজের টাইমটা অনেকটাই বেশি লাগে। তো সেই কারণে না কাজের টাইমটাকে আমি একদম ম্যানেজ করতে পারছিলাম না। মানে ওই সকালবেলায় যেহেতু তাড়া থাকে, বিজয় খেয়ে বেরোয়, তো ওর জন্য রান্না করতে হয়, হুটোপাটা থাকে, তো সেই কারণে ক্যামেরাটা ঠিকমতো অন করতে পারি না। আর এখন সবাই বলে দিদি তুমি প্রতিদিন ভিডিও দাও। সত্যি বলতে একদিন ভিডিও শুট করে পরের দিন আমার পুরো এডিটিং করতেই সময়টা লেগে যায়। তো সেই কারণেই ভাবছি সকালে যদি এক ঘন্টা আগে ওঠা যায়, তো এই এক ঘন্টার মধ্যে দেখবেন অনেকটা কাজ সেরে নেওয়া যায়, আর তার সঙ্গে সঙ্গে দেখবেন ভিডিওটাও খুব ভালোভাবে শুট করা যায়। মানে একটু টাইম হাতে নিয়ে কাজ করলে না দেখবেন ভিডিওটা খুব ভালোভাবে, না হলে তাড়াহুড়ো করে না ভিডিও সেইভাবে তোলা যায় না। অনেক দিনকার একটা শখ ছিল, সেটা হচ্ছে কিছু ইনডোর প্লান্ট বাড়িতে রাখার। তবে কিছু কারণবশত আমি সেটা করে উঠতে পারিনি। তবে গত পরশু বিজয়ের আমি যে কটা ইনডোর প্লান্ট কিনে নিয়ে এসেছি, আর সত্যি বলতে ইনডোর প্লান্ট ঘরের শোভা অনেক বেশি বাড়িয়ে দেয়। তো যাই হোক, এদিকে ঘরের কাজ সারতে সারতে বিজয় ওদিকে ছেলেকে টিউশন ক্লাসে ছেড়ে বাজার নিয়ে বাড়ি চলে এসেছে। তো বাজার বলতে একটু মাংস নিয়ে এসেছে শুধু, সবজি তো ঘরে রয়েছে ফ্রিজে।
তো এদিকে চা করছি, তো দুজনের জন্যই করছি। সকালে লিকার চা খেয়েছি, আর আপনারা তো জানবেনই আমার দুধ চা না খেলে দিনটা একেবারে চলবেই না। তো সকালে একবার যেহেতু লিকার চা খেয়েছি, তো এখন দুজনের জন্য দু কাপ দুধ চা আর তার সঙ্গে একটু মুড়ি ভুজিয়া দিয়ে মাখিয়ে নিয়েছি। তবে সর্ষের তেল দিইনি, এমনিই মাখিয়েছি। তো এই যে খাওয়া দাওয়া করে মানে চা মুড়ি খেয়ে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। তবে রান্নাঘরে আসার আগে অনেকটা গুছিয়ে চলে এসেছি, মানে মশলা বানিয়ে যা যা দরকার সবকিছু হাতের কাছে জোগাড় করে নিয়ে তারপরে রান্না বসিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর ওদিকে কড়াইয়ে মাংসটা বসিয়ে দেবো। তো এখন ধরুন ওই সাড়ে আটটা মতো বাজে। তো ছেলের ছ নটার সময় ছুটি হয়, যেহেতু সাতটা থেকে পড়া থাকে তো নটার মধ্যে ছুটি হয়ে যায়। তো বিজয় এইমাত্র আনতেই যাবে, তার আগ দিয়ে মা ফোন করেছিল। তো মা ফোন করে বলছে আজকে এখানে পড়া আছে না ভাইয়ের, মানে আমার মা আমার ছেলেকে ভাই বলে ডাকে। তো আমি বলছি হ্যাঁ ওর পড়া আছে, তো বিজয় ওকে দিয়ে এসেছে, একটু পরেই আনতে যাবে। তো মা বললো থাক আজকে আর নিয়ে যেতে হবে না, ও আমাদের এখানেই থাক। আসলে আমার বাপের বাড়ির পাশেই মাঠ রয়েছে, তো ওখানে কীর্তন হচ্ছে, একটু ছোটখাটো করে মেলা হয়েছে। তো ভাই বাবা বলছে যে মানে ভাইকে নিয়েই ওরা মেলা দেখতে যাবে, মানে আমার ছেলেকে নিয়েই আমার বাবা মা মেলা দেখতে যাবে। আসলে ওরা আমার ছেলেকে ছাড়া কোথাও যায় না, কোথাও গেলে সঙ্গে করে নিয়ে যাবে, সে কোনো মেলা হোক, পুজো হোক বা কোনো আত্মীয়র বাড়ি হোক, সব জায়গাতেই আমার ছেলে ছাড়া যায় না। তো যাই হোক, সেই কারণে ছেলে আজকে পুরো সোজা ওইখানেই চলে যাবে, বাড়ি আর আসবে না। আর এদিকে মাংস রান্না করছি। আসলে আমার ছেলে চিকেন খেতে ভীষণ ভালোবাসে, সব বাচ্চারাই হয়তো চিকেন খেতে ভালোবাসে। তো যেরকমই রান্না করুন না কেন চিকেনটা বেশ ভালো খায়। তো ওর জন্যই আনা হয়েছে বেসিক্যালি, ওর জন্য বলতে বাড়ির সবার জন্যই আনা হয়েছে, তবে ওই বেশি ভালো পছন্দ করে। তো বাবা মা তো কি বলুন তো, ওর পছন্দের কিছু ওকে ছাড়া খেতে একদমই ভালো লাগে না। তো মাকে আমি বলছিলাম আমি চিকেন নিয়ে এসেছি, ছেলে খাবে না কেমন লাগবে? বলছে থাক, আমি তো আজকে মাছ করেছি, কালকে আগামী কালকে আমি ভাইয়ের জন্য মাংস রান্না করে দেবো। আমি ঠিক আছে থাক, আর কি করা যাবে। তো এদিকে কথা বলতে বলতে আমার মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে বাটিতে করে তুলে রাখছি, কারণ বিজয়কে এখন খেতে দেবো, ও খেয়ে কাজে বেরোবে। আর আমাদের বাড়িতে মানে চিকেন হোক কিংবা মাটন হোক, ব্রেকফাস্টে সবাই কষা মাংসটা দিয়েই ভাত খাবে, কারণ কষা মাংস আমাদের বাড়ির সবাই খেতে ভীষণ পছন্দ করে। তো এদিকে আমি বিজয়ের মাংসটা বাটিতে তুলে রেখেছি, আর ওই পাশে গরম জল বসিয়েছিলাম, মাংসতে জলটা দিয়ে দিই। আর এদিকে মাংসটা ফুটতে থাকুক। তো চলুন বিজয়কে ততক্ষণে খেতে দিয়ে দিই, ভাতটা বেড়ে দিই। তো সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এইমাত্র পার্সেল দাদা এসেছিলেন, তো তিনি এসে কিছু পার্সেল দিয়ে গেলেন। আসলে গত পরশু কিছু গ্রসারি অর্ডার দেওয়া হয়েছিল, তো সেইগুলোই দিয়ে গেলেন আর কি। তবে এখানে গ্রসারির থেকে বেশি স্ন্যাক্স আইটেমই দেখবেন, বিস্কিটস রয়েছে, কেক রয়েছে, আর এই যে কাপ কেকস গুলো দেখছেন এগুলো খেতে দুর্দান্ত লাগে। আমার কাছে তো চা দিয়ে এগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখানে কিছু এই যে ধূপ, কাঁচা ধূপ অর্ডার দেওয়া হয়েছিল ছ প্যাকেট।
তো যাই হোক, ওগুলো সব গুছিয়ে রেখে এসেছি। আর এদিকে আমার মাংস প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে। তো এবার গরম মশলা দিয়ে লবণটা চেকে নামিয়ে নেব। তার আগে এই যে তেজপাতাগুলো ফেলে দিই, কারণ খেতে বসার সময় পাতে তেজপাতা পড়লে বিজয় খুব রেগে যায়। ভেবেছিলাম মাংস করব আর তার সঙ্গে একটা তরকারি করব, ফ্রিজে অনেক সবজি রয়েছে, তবে আর কোনো তরকারি করব না, যেহেতু আমি আর বিজয়ই খাবো, আর ছেলে তো কালকে আসবে, তো সেই কারণেই মাংস দিয়েই আমাদের খুব ভালোভাবেই হয়ে যাবে। তো সেই কারণে আর কোনো কিছুই করলাম না। তো মাংসটা ঢেলে জায়গা মতো টেবিলের উপর সব গুছিয়ে রেখে যে চলে এসেছি। আর এবার একটু ঘড়ি ডিটারজেন্ট পাউডারটা অর্ডার দিয়েছিল আমার কিচেনের জন্য। তো কিচেনে আমি খুব বেশি দামি আমি ডিটারজেন্ট পাউডার ইউজ করি না, একটু কম দামের ডিটারজেন্টগুলো ইউজ করি। তো যাই হোক, এই যে কোটোতে ঢেলে নিয়েছি, ঢেলে এই যে জায়গা মতো রেখে দিলাম। আর আমার কিচেনের ডিটারজেন্টটা খুব বেশি ইউজ হয়, কারণ আমি প্রত্যেকটা কাজই ডিটারজেন্ট দিয়ে করি দেখবেন। তো সেই কারণে আমার কিচেনটা হয়তো তেল চিটাও হয় না, আর খুব ভালো পরিষ্কারও থাকে। লাস্ট ভিডিওতে মৌসুমি পাল নামে একটি দিদিভাই কমেন্ট করেছে, তোমার কাজগুলো এত নিখুঁত, দেখে চোখে আরাম হয়, অনেক ভালোবাসা, একদম শুরুর দিকে সাবস্ক্রাইবার। তো আমি দিদিভাই বলেই সম্বোধন করছি, তো অনেক অনেক ভালোবাসা নেবেন দিদিভাই, আর অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার প্রথম দিককার সাবস্ক্রাইবার। সত্যি বলতে আমি যখন ভিডিও করা শুরু করি তার ঠিক মানে এগারো নম্বর ভিডিওতে দু তিনজন দিদিভাই আমায় প্রথম কমেন্ট করে, আর সেই কমেন্ট পেয়ে আমি এত খুশি হয়েছিলাম, এত আনন্দ পেয়েছিলাম। সত্যি বলতে আমার চ্যানেল মনিটাইজেশন যখন হয়েছিল তখনও হয়তো এত আনন্দ পাইনি যতটা আর কি ওই কমেন্টগুলো পেয়ে হয়েছিলাম। আসলে সেই শুরুর থেকে যদি আপনারা সঙ্গে না থাকতেন আর সাপোর্ট না করতেন তাহলে হয়তো এতদূর আসতে পারতাম না, আর চ্যানেলটিকে এইভাবে এগিয়েও নিয়ে যেতে পারতাম না। পুরোটাই সম্ভব হয়েছে আপনাদের শুধুমাত্র ভালোবাসার জন্য। সত্যি বলছি, আমি জানি না আমার কতটা ক্রেডিট রয়েছে, সব থেকে বড় ক্রেডিট আপনাদের, যে আপনারা আমার কাজকে এত বেশি বাহবা দিচ্ছেন আর এত ভালোবাসছেন আর এত সাপোর্ট করছেন। তার জন্য আপনাদের সবাইকে সত্যি অনেক মন থেকে ভালোবাসার অনেক অনেক ধন্যবাদ। মুন মমস কেয়ার থেকে একটি বোন আমায় কমেন্ট করেছে, দিদিভাই তোমার চ্যানেলটা এত তাড়াতাড়ি কিভাবে এত গ্রো করলে, তো একটু ভিডিওর মধ্যে জানিও। আমার যে ছোট্ট একটা ইউটিউব জার্নি রয়েছে তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার মনে হয় আপনারা আমার এই জার্নির কথাটা শুনলে হয়তো একটু হলেও ইন্সপায়ার হবেন। তো সেটা গুগল অ্যাডসেন্সটা ঢুকলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। রিয়া নাথ নামে একটি বোন আমায় কমেন্ট করেছে, আমি দুদিন হলো তোমার ব্লগ দেখছি, এর মধ্যে অনেক পুরনো ভিডিও দেখেছি তোমার, খুব ভালো লাগছে, তোমার সুন্দর কথা বলা, তার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম দেখতে ভালো লাগে, ভালো থেকো।
অনেক অনেক ভালোবাসা নেবে বোন, আর আমার কথা বলা আর কাজকর্ম তোমার এত ভালো লাগে শুনে আমার ভীষণ ভালো লাগলো। আশা রাখছি এর নেক্সট দিনগুলোতেও ঠিক এইরকমই ভালোবাসা আর সাপোর্ট করে যাবে। ঝর্ণা রয়, জিনিয়া রয়, ঝুনু কুকিং, সোনালী পাত্র, পিয়ালি সরকার দাস, অর্ণেশা ভট্টাচার্য, নীল আকাশ, নদিয়া থেকে তানায়া, রিয়াল ব্লগার লাভলি, দীপ্তি সরকার, সোমা চক্রবর্তী বিশ্বাস, mampi দাস, বিশালী নাথ। রিয়া নামে একটি বোন আমায় এর আগের ভিডিওতে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি যে চিংড়ি মাছের চার মগজ দিলে, তো চার মগজটা কি? তো আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম যে আমি তোমায় দেখিয়ে দেবো। সত্যি বলতে ভিডিও এডিট করার সময় আমি দেখছি ওটা দেখানো হয়নি, যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে তো এই ভিডিওতে আর দেখানো হয়নি, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো চার মগজ হচ্ছে ওয়াটারমেলন সিডস, মানে অনেকে তরমুজের বীজ বলে। যে কোনো বড় মুদিখানা দোকানে যেয়ে বললেই চার মগজ বললেই ওরা দিয়ে দেবে, তবুও আমি কি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। প্রিয়াংশু দে অ্যাকাউন্ট থেকে একটি বোন আমায় কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি তো ওপর তলাতে থাকো, নিচের তলাতে কে থাকে, আর তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়। Thank you বোন, আমার ভিডিও তোমার ভালো লাগে। আর নিচতলাতে আগে আমাদের ভাড়া দেওয়া ছিল, তবে এই মুহূর্তে দেওয়া নেই, খুঁজছি, পেয়ে গেলে আবার দিয়ে দেবো। তো আমরা ওপরে থাকি, নিচে আপাতত খালিই রয়েছে, তবে ভাড়া আসলে আবার ভাড়া দিয়ে দেবো। শম্পা দে দিদিভাই কমেন্ট করেছে, তোমার সব ভিডিও আমার দেখা কমপ্লিট হয়ে গেছে, আর আমি তোমার থেকে অনেকটাই বড়, ভালো থেকো। ধন্যবাদ দিদিভাই, অনেক ভালোবাসা নেবেন। আর সত্যি বলতে এর আগের বার আমি হয়তো বোন বলে ফেলেছিলাম ওনাকে, আসলে ওনার ডিপিটা একটা খুব অল্প বয়সী মেয়ের ছবি দেওয়া রয়েছে, তো আমার থেকে বয়সে অল্পই হবে সেই মনে করেই আমি বোন বলেছিলাম, কিছু মনে করবেন না। আর অনেক অনেক ভালোবাসা নেবেন। তবে এদিকে কিন্তু কমেন্ট পড়তে পড়তে আমার অনেক কাজ সারা হয়ে গেছে। রান্না করে বাসন মেজে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি ঘরে। তো ঘরটা ঝাড় দিচ্ছি, খুব ভালো করে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর ঘরটা মুছে নেব। অন্য অন্য দিনের তুলনায় আজকে যেহেতু ঘুম থেকে ঘন্টা দেড়েক আগে উঠেছি, তো সেই কারণে দেখুন এখন এই এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে, আমার সমস্ত কাজ রান্না বাড়ি একদম সুন্দর গুছিয়ে সংসারের প্রতিটা কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু ঘরটা মোছা বাকি রয়েছে। তবে মপ দিয়ে ঘর মুছতে খুব একটা সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে খুব ভালোভাবে ঘর মোছা হয়ে যায়। তো ঘরটা মুছে স্নানটা করতে যাব। ঘুম থেকে এক ঘন্টা আগে উঠলে পরে দেখুন সময় মাত্র এক ঘন্টা, কিন্তু কাজ কিন্তু অনেক সেরে নেওয়া যায়। দেখবেন সকাল সকাল ঘুম থেকে উঠলে, আর দেরিতে ঘুম থেকে উঠলে তো একেবারে তালগোল পাকিয়ে যায়, কোথা থেকে কাজ শুরু করবো আর কোথায় যেয়ে শেষ করবো বুঝেই পাওয়া যায় না। আর দেখবেন সংসারের কাজ খুব বেশি তাড়াহুড়ো করে করলে না সেই রকমই কাজ হয়, মানে হুটোপাটার কাজ হুটোপাটার মতনই হবে, খুব একটা ভালো কাজ হবে না। একটু আগে উঠে একটু সময় হাতে নিয়ে ভালোভাবে কাজ করলে দেখবেন সংসারের কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে করা যায়। আগে জানেন ছেলে যখন ছোট ছিল, মানে ও যখন মর্নিং স্কুল ছিল, তো সেই টাইমে খুব সকালে উঠতে হতো, আর ছেলেকে যেহেতু খাইয়ে নিয়ে যেতে হতো, খাবার তৈরি করে খাইয়ে স্কুলে নিয়ে যেতাম, তাও আবার সকাল সাতটার মধ্যে। মানে সকালে ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করানো, খাবার তৈরি করা, নিজে রেডি হওয়া, তারপরে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া। তখন জানেন অ্যালার্মেরও প্রয়োজন হতো না, ঠিক উঠে পড়তাম, উঠে একেবারে রেডি হয়ে ছেলেকে নিয়ে স্কুলে চলে যেতাম। যেহেতু তখন ছেলে অনেকটাই ছোট ছিল, তো আমাকে ছাড়া যেত না, যদিও বিজয়ের বাইকে করেই যেতাম, তবু আমাকে সঙ্গে যেতে হতো। তবে এখন যেহেতু ডে স্কুলে চলে এসেছে, মানে ওই দশটা সাড়ে দশটা থেকে স্কুল থাকে, তো ওই সকালে ওঠার ওই তাড়াটা আর নেই, মানে ভোরবেলা ওঠার। তখন একটা অভ্যাস ছিল, তবে সেই অভ্যাসটা এখন পুরোপুরিই ছুটে গিয়েছে। তো ভাবছি সেই অভ্যাসটাকে আবার নতুন করে নিয়ে আসি ফিরিয়ে। যেহেতু এখন নিজে একটা কাজ শুরু করেছি, মানে সংসারের কাজের বাইরেও একটা নিজের জগৎ তৈরি করেছি, তো সেই জগৎটাকেই ঠিকঠাক রাখার জন্য নিজের টাইমটাকে একটু চেঞ্জ করে সেই কাজটাকে একটু মনের মতো করার চেষ্টা করার। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার পুরো কাজ কমপ্লিট করা হয়ে গেছে, মানে ঘর দোর মুছে এবার ডাইনিং রুমটা মুছছি। তো এবার আমি স্নান করতে যাব, তারপরে স্নান করে আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
তো এদিকে আমার স্নান হয়ে গেছে, তো বিজয় এখনও বাড়িতে আসেনি, তো আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।